হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে বলি। দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওই দিকে দেখো দূরে ছেলেগুলো মানে বৃষ্টির অনুভব নিচ্ছে, শুধু আমি নিতে পারছি না, আর কি করবো বলো। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, দারুণ। সকাল থেকে দেখছি বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ছিল, রাতেও বৃষ্টি হয়েছিল। তো অনেক দিন যা ভীষণ গরম পড়েছিল, বৃষ্টি ওয়েদার দেখে ভীষণ ভালো লাগছে।
তো ছেলেকে এখানে ওষুধ খাওয়ানো হচ্ছে, দেখো ওর মুখটা কীরকম করে আছে, ওর বাবাই খাওয়াচ্ছে। আর এখানে দেখো বাবা হচ্ছে এখানে আমরা মাখাচ্ছে আর কি। তো আমাকে বলছিলো মাখাতে, তো বললাম মাখাবো না, তুমি মাখাও। তারপরে দেখো আমরা আমরা খাবো আর ও খাবে না, ওর হাতেও একটা ধরিয়ে দিয়েছে, ও কীভাবে চুষছে দেখো মানে। আর সত্যি ও খাচ্ছে তো ভীষণ মজা করেই খাচ্ছে, হাসছে, আনন্দ করছে, মানে দুধের মুখে তো এগুলো পেলো। এটা কিন্তু মিষ্টি আমড়াটা, টক না।
গুড ইভিনিং, সন্ধ্যে সন্ধ্যে বলছি, এখন বাজে ঠিক পুরো সাতটা বাজে, আর ঠিক পুরো সকাল থেকে ভালোই মতন বৃষ্টি হচ্ছে, আর কি করবো কিছু করার নেই। তো আজকে বাড়িতে হবে লুচি আর মানে ঘুগনি, মটর আর কি বলে ওটা, কাবলি ছোলা, দুটো দিয়ে ঘুগনি বানানো হবে, আর হবে লুচি। বেশ ফুলকো ফুলকো লুচি, ঠান্ডার সময় ভালোই খেতে লাগবে। তো চলো, ছেলেটার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
তো এখানে দেখো আমরা না গরম গরম খেতেই বেশি ভালোবাসি, একদিকে ভাজা হয়ে গেছে আর সবাইকে দিয়ে দিয়েছি। এবার আমি নিজে নিয়ে বসে পড়ছি। এই যে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি।
হুম, মাখি না।
মানে ঘুগনিটা না অতটাও ভালো হয়নি অন্য দিনের মতন, দারুণ টেস্ট হয় অন্য সময়, কিন্তু আজকে অতটাও খেতে ভালো লাগেনি।
হাই বন্ধুরা, দেখো আমাদের লুচি ঘুগনি খাওয়া হয়ে গেছে। বলো আমাকে মা জোর করে কাশির সিরাপ খাইয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ছেলেটা না প্রচণ্ড শরীর খারাপ জানো তো, যার জন্য আমার কি অবস্থা দেখো।